নবীজ শর্মা যে তা তো আগান হল যার খাতে শক্তি আছে তাই জরুরত করতে পারবো তাই জরুরত তোমার জরুরত তুমি বিয়া করা নাই বিয়া চুঙ্গা খাইবার দেখা নাই বাদ দেবো তোমার এই নবজিৎ দুই নম্বর খাইবার টেহা নাই ভা মাহা খাইবার খাইবার দেখা নাই যদি আপনি খাইবার টেহা নাই নবীজিৎ শর্মাতে তোমরা রোজা রাখো রোজা রাখো রোজা রাখো আর বিয়া করার লাভ

ইন ইয়াকুনু ফকারা আয়াগনি মুলাহু আল্লাহ ফরমাইతే এরা যদি গরিবতা হয় তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনে এরার মালদার বারে দেই কত সুবহানাল্লাহ ডাইরেক্ট স্পষ্ট কোরআন আয়াত শর্টলি আমরা দিনদারে দিকে যে বিয়াসারী ব্যবস্থা করে দিলাই তে গরিব হইলো আল্লাহ রাব্বুল আলামিনে স্বামী স্ত্রী দিনদারে কারণে এরা যখন তাজি ধরবি আল্লাহ আল্লাহ হবে এরা কত আল্লাহ রাব্বুল আলামিনে এরার মালদার বারে দেই ভুল কথা আমরা তো ลําপা যো যাইয়া

বাই তালে বাইক আমাৰ এটা মৰ দিলে আচলতে মৰ মালিক তাই এটি মালিক ইটালে জাননী মোৰ আচলতে মোৰতো নকৰিলে এতিয়া নহ'লে নতুন মইনা তাৰ প্ৰাইভেট কোনো খাবলৈ যিবিলাক লম্বা বাঢ়ি ত'ত খাইছো ইয়াততো কোনো কাৰণ বস্তু তাত বাই পালা চাই মাজৰা স্কুলৰ ভৰি দিলা বৈ দেখা যায় স্বামীৰ লাগে আকৌ ক্ল'জ হৈছিলে সৰুতো ক্ল'জ হৈছিলা এনেকৈ হৈ থাকিলে তো দেখা তোমাৰ বাইদেউ দিয়ে এতিয়া আমি এটা জি খাই ব্যৱস্থা হৈ দিওঁ আনি

तो बात जी भाई बे बेटा मारा किसी और बेटा मोहर तो छड़ी लेना तो मोहर इतना कि उत्तो बड़ा मोर क्या कुछ नहीं डिस्टर्ब होता है हाँ निश्चित नहीं यही देखो जाए निश्चित नहीं तो पास लोग कोटे का मार्च मोहर दिखवा रहा है पास लोग मोहर दिखवा रहा है पुराना वाइसे तो तो जीता ही नहीं

বা বেহাই গুনা যে গুণার দার দাদি না যে রাস্তায় গেলে সম্ভব হয়ে যাবো এই রাস্তা ত্যাগ রাস্তাতে গল এ কি লাগি বিয়াসি যখন পড়ি যায় হওয়ার পরে তো মানুষের সামনে না কইলে ঠিক আছে আপনি ওয়াজ বদলায় বিয়ে দিলে তোমার কথা হিসাবে কোনো অসুবিধা নেই বিয়ে হয়ে গেল আর বিয়ার সময় হলে কিন্তু সুন্নতি সুন্নতি সারা বেশি উন্নতি কাম শুরু হয়ে যায় এবার ঠিক আছে বিয়া দিলে আমি আপনার কথা হিসাবে ও জলদি সরকার বেজ দিন বাদে যখন আনলাম মা ফরক বাদে যখন যখন ডিমান্ড যখন সুঙ্গার সিজন জানেন সুঙ্গার ডিমান্ড সামনে এই আজিব রোজা মাস ইফতারি প্রথম ইফতারি বেআই জিলাপি দিয়ে প্রথম মুখ বলে

एकता भाई लोगों को खुशी लगे। दुल्हन मटा फारवर्ड मुक बेचा दें। चिल्ले मर फारवर्ड वाला बादे तो आर ये लोग बढ़िया दिमाग चला रहे हैं। किधर लगी ओ खराने हैं? जब बादोर निता काटे तो किले बिहार से दिन मस्तला। बिहार से दिले हैं मंची खुशी जावे। अपुन गरीब तकले ऐला खराब दिशाई ज

দহ হাজাৰ না সতা নাই এক বছৰ নে তিনি বছৰৰ ডাক্তৰে কি মানুহ মানে খুব চোজা পিছে কাটা বৰ মুিল আঠ বনৰ শুইলা এখন ফুৰিন্তৰ বাহ বৰ মজবুত তাহো নাই আৰু খোৱাৰ বাঁহ বা আমিতো বেটা নাপাওঁ মানে খোৱাৰ বাপ যদি নুইবা এন যদি বেমাৰ যদি তাপ তে হো বেয়াই খবর দাসি আর লইতে হন হি বেয়াই কিমান জানেও না কিমান ই লিংক নাই খবর যদি বেটা দেরা বেটা অরিজিনাল খবর পাইছো না এন জাসি হন কে বড় খুজাই বা তোর বাপ তো বড় বেয়ান্দাস তোর বাপ বড় বেয়ান্দাস তোমার খবর লৈলো না আমাৰ যা তুমি সারা গুন হবিস কত পালা হৈ দিল আর ফুরির যদি মানে যে হই যায় মানে তে তান বললাম বিপদ দান পড়লা ফুরি গো আল্লাহ তানে দিয়া অন তাই জাসি হ বল যে বেয়াই তোমার বেমার ভাল হৈ যায় তাম নি দেখা ও হালাই হইছে আমরা এল্লাগি মানে এল্লাগি কোরআন কেরিম এল্লাগি বিয়ার সময়

وبَثَّ مِنْهُمَا رِجَالًا كَثِيرًا وَنِسَاءً وَاتَّقُوا اللَّهَ الَّذِي تَسَاءَلُونَ بِهِ وَالْأَرْحَامَ إِنَّ اللَّهَ كَانَ عَلَيْكُمْ رَقِيبًا تِنُوتَ آيَتُنَا تِنُوتَ آيَتُهُمُ ذِى اللهُ درا والله درافت خالص هو من درافت اے مانوب جی الله کے जे अल्लाह रब्बुल आलमीन तुम्हारे के एक जानते की बनाई सो एक जानते की बनाई सो आयत के अल्लाह रब्बुल आलमीन बिस्ता ना तो लोग को कुटी कुटी इंसान अल्लाह बनाई आलमीन सो अदर अल्लाह रब्बुल आलमीन फरमाइत रहा वत्तकु अल्लाह अल्लजी तसाअलून बिही वल अरहाम या तुम दे इशारा होले किया बियाशा दीवार फरे हम तुम्हारे सामने ले और संसार बाड़े रे दया कुटुंब लाओ

আপনার ফুরের বাড়িতে গোয়ার ফুরের বাড়িতে দাম দল লাগে তাদের তো শরীর ক্ষয় হয়েছে নানি মাকরকুলিয়া মাতি আর ক্ষয় হয়েছে না বাদাম পিস্তা রা কাজুর বাজু দামিদের ড্রাই ফ্রুটস আইটেম আছে মানে ইগু তো একটা বেঁধা হয়ে গেল মানে তার শরীর থেকে একটা কাতরা গেছে শরীরের সম কমজুরি হয়েছে মানে এখন মজবুরি তাদের তোমার কাছে খা নাই ইতিবাধ না বিয়া করা বিয়া করা

মানে আমাৰ অকত মুৰববী যাৰা মুৰববী আমি মুৰববী বুলি আমাৰ কিন্তু কথা বিকে নাই বহুত মুৰববী খুৱা মানচছেনে এখন সিহঁতে গাড়ীত লাগাইত গাড়ী সাজাইত হৰ আৰু খুৱা মানছেনে এখন কৈছে বিবাহ পবন নানিলে আৰু খুব মাৰিলে তুমি খুৱা কৰি থাকে কিন্তু বাকী হৰি যাও কিনা অসুবিধা কেইটা আচলতে তানো মন খুজ হত মানুহে আড্ডা কৰিব মজা আছে খুৱা মানছে গোল মাতিয়া আৰু বিভিন্ন জিছো খুৱা মাননে বা ফে ৰা নেকি ভুৱা মানচিনা হাল হিনো হেগে বিয়া জহরছে হিনো বিয়া দাওতি জিকে পেন্টাল জহরছে আমরা ফরিমন্তি কে এনে পেন্টাল বানাইছি না আমরা পেন্টাল কইম না আমরা তো টাকা বেশি সিলচাততি গাদি দিই ডেকোরেটর যারা আরত এডভান্স দিই বলে না घोड़ছি এত কি এডভান্স লখন নকল করতে ফলতাটা একটা ভিক্ষি ক্ষেত্রস আর এডভান্স রে স্ট্যান্ডার্ড লে ইনইকে হায়দ্রাবাদ মানে মসুরের হায়দ্রাবাদতে টিম দিয়ে হেরানি আন্দিবা আর হায়দ্রাবাদী গানি হাবাইবা আর তো তোই যাইবা মানে ও আমরা পজিশন ই আইছিলে মাফরকত

فله أجرها، وأجر من عمل به من غير أن ينقص من أجورهم شيء، ومن سنَّ في الإسلام سنة سيئة فعليه وزرها، ووزر من عمل به من غير أن ينقص من أوزارهم شيء،

ওজন উতলে হইছে মসজিদ আর एलान করিয়া রে হাম বালা হর জামাইকে হদানাইত যে বাজ রাইত নাই বিরাট বাজ মাহফিল বালা বিরাট আদি মাহফিল হই যায় না তেবদ কিতা লই যাইন নি তার উত লাগি পর এক চাই লে আর এক মেকি বানগর একটা শেডিং গস্ত ধারা আমরা দেখি আর গরমজি দিক আর পয়েন্ট দিক আর এই ছেলে মে সম্পর্ক আছে সবাই যায় তখন তার রাস্তা ভিটে আল্লাহর দরবার হামাইসি আর এইলা শেডিং শেডিং করিয়া আর গুলো সম্পর্ক হইয়া আস্থা যদি মৃত্যু যদি চলে আসে তাহলে আল্লাহর দরবার আর গুনাহগার হিসাব হাজির হইতে লাগি তো চলে আমরা বিবাহ হল সেই লাই এখন ওরলাই কইছে মানে মসজিদের মধ্যে এখন মনে কই লাগিছে লে আই মে যখন বিয়া হইজিবো তুমি আনছি কিটা কইবা হে কোন বাগায়ে লই আইছি पहिले কই বাগায়ে লইয়া হই ই ফরতে ফসলের গা আখর বল লাগে ই মাটির নাম আতে বল লাগে হই মসজিদের সারাছানে বিয়া করা আইতো আনছি কইবা না যাই তার বাগায়ে আনছে তার সাথে লইয়া বিয়া করনিসে লাগলে বুঝি হিকমত লিখিয়া আনান করো মসজিদের মধ্যে বিয়া করতে পড়াইতো আর এটা ফাদো লাগি মসজিদের ব্যাপারে বাত কিছু আর হইতো না বিহার কোনো কাম হইতো না আল্লাহ রাব্বুল আলামিন আপনারা এবং আমারে كُل عَلَى مُوَاتِك وَنَاتِي بِشِبْشِ عَمَلُو تُوْفِدَانَ وَمَا يُتَوْكَى اللهم صلِّ على سَيِّدِنَا مُوْلَانَا مُحَمَّدٍ